ربي رحيم কাইফা তুজাইয়ু হাজিল উম্মা বাইনাল কারিম ওয়ার রাহিম দুয়ের মাঝে উম্মত কিভাবে হারায় যাবে জাহান্নামে যে চলে যাবে আপনি আগে আমি পিছে আপনি শুরুতে আমি শেষে আপনি রব্বে করিম আমি নবীকে রাহিম হায় হায় উম্মত জাহান্নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না তো আল্লাহ সান্তনা দিতেছে বন্ধু কসমতুল কিয়ামাত কিসমাই কিয়ামত কে দুই ভাগে ভাগ করছি আনতা তাকুল উম্মতি আমি জানি কিয়ামতের দিন আপনি উম্মতি বলে চিৎকার দিবেন চিৎকার আর আপনি ব্যতীত একজন উন্মতির বেলা স্মরণ উন্মতকে স্মরণ করবে না আরও বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মতকে স্মরণ করবে না আরে উম্মত তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলে ধরতেছেন আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা রাজি আল্লাহ তাল আনহা তো আল্লাহ রসুল বলছে ইয়মন আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়সা শোন কানে আন্দুর মুসা মোতালাফিফুন উমুদিল আরশ আমি মুসা কালিমুল্লাহকে দেখতেছি আরসের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আস আলু কালিয়া উম্মি আজকে মাকে চাইনাওয়ালা আস আলু কা উক্তি আমার বোনকে চাইনা আস আলু কা তুই আমাকে পাচা বলছে আয়সা এর চেয়ে কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রাসূলুল্লাহ শুনান বলে ও আবি জাহান্নাম জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান্নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যাইতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে সাল্লিম সাল্লিম রব বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেয়ামতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেব আনা মালিক ইয় আমি কেয়ামতের মালিক আনতা সাহেব আপনি কেয়ামতের বাদশাহ কসম তুল কিয়ম তা ইসমাইল কেয়ামত আপনার আমার মাঝে সালতো তাফি তুসাফা ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো কেয়ামত আর আমার না বলছে আপনার কাফি উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না ওলা আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরও সে যা আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আসে জিবরিল আলাইসাল্লাম আইসা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আসে ইলা ইল আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্থ ছিল নিজও ক্ষুধার্থ অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক না দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্থ ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা জান আয় সারাদাহ আনহা বলেন বাচ্চি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করা নিতাম এত ক্ষিদার ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুর জিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন বসে লিবা দিলি উম্মতি আমার পরে আমার উন্মতকে কে বুকে রাখবে Rakı আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লাখ উম্মত কাফারদা ওলা আত্রুক উম্মত কাহদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইদান ইলা রফিক আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কেমতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিব জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কান্তে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আসো আমার উম্মদ কোথায় বলো অবসাল্লা শফির জাহান্নাম আমার উন্মদ কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবর ইল্লাহসাম আশ্বস্ত করবে বি ইজ্ত ইল্লাহ ইয়া জালা আলী আল্লাহ আর ইহ্সত আল্লাহর জালালের কসম মা শক্কল আরদাহাদুন ইল্লা আন্তা আপনি ব্যতীত কেউ ওঠে নাই উন্মত উঠলই বা কত্তেকারের পাড়ে গেলই বা করতে কার শান্ত হন উন্মত ওঠেন না মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না টাইন হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো টাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উম্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উম্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পাড়াবে আবার মনে উঠবে আমল্লামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হায় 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 আবার মিজানের কাছে আমি ছুটবো যদি যা দেখব সামনে আমল নামা ঝুঁকে না তো আমি ওইখানে বসেই হাত তুলব আল্লাহ আপনি তো ওয়াদা করছেন সৌফা ইউতি কা দা আপনি আমাকে রাজি কোরা ছাড়বেন আমার উন্মতের আমল সামনে ঝুঁকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যথা দিবে না লা ইউখজি কা ফি উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবে না ওয়ালা ইয়াসুউক আমা আমাকে বিদেলে ব্যাথা দিবে না এই আমার এই উন্মতের আমল নামার সামনে চুকে না ও মালিক তোমার উপর রাজি হব তো হব কি করে তখন আল্লাহ আমল নামার পাল্লার সামনে চুকায় দিবে আল্লাহ রসুল খুশিতে বাগ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পুলসের রাতের কাছে ছুটবেন দৌড়াবেন কেউ পুলসের রাতে ফাইসা গেছে কি না যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঠটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয় কত জুমাই তো আসে আল্লাহ রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দূরত পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় হয়ে কয়জন এরকম আছে কে এইখানে হাত উঠাইতে পারবে যে আমি ডেইলি একশো বার শরীর পড়ি দুইশো বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটাও উজুর হবে হুজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় বার ডেলি দুরুদ পড়েন না পলসের রাতে ফাইসা যাবে হয় হয় দয়ার নবী ছোটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে আপনার নামে বক্স আছে। ওই বক্স ওই গাটটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছোটবে আল্লাহর রসুল এই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কে পুলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুর রসুল ওই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহু আলাইসাল্লাম এই দুনিয়াতে থাকতেন উনি চলে গেছে আপনাকেও আমাকে চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরই একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই আলাউফি বুরুজি মোশাইদা আপনি যত বড় বেষ্টনী দার করান আপনি যত বড় নিয়ে চলেন যত বড় টেকনোলজি আপনি ব্যবহার করেন এই জন্যই কোরআন মানুষকে বুঝাইতে চেয়েছে বুঝাইতে চাইছে কোরআন কোরআন বুঝাইতে চাইছে আল্লাহ বুঝাইতে চাইছে বাগবি তো বাগবি কোথায় আইনাল মাফার তুই বাগবি তো বাগবি কোথায় চ্যালেঞ্জ দিয়েছে তারপরে আল্লাহ ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা সুলতান তুই বাগবি তো বাগবি কোথায় আরে ভাগনা কোথায় বাগবি তারপরে বলছে আনা আকরাব মিন হাবলিল ওয়arid আমি তো তোর চেয়ে তোর কাছে আসি তুই আমাকে রাইখা বাগবি তো বাগবি কোথায় আমি তো তোর চেয়ে তোর কাছে তারপরে আল্লাহ বুঝেইছেন তুই আমাকে রাইখা ভাগতে চাস আমাকে রাইখা যদি ভাগতে চাস হায় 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 লাউলা হয় আমি যদি তোর থেকে তোর কাছে না হই তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তো তুই থাকবি না ফালা আই নুন তন্দুর তোর চক্ষু কোনোদিন দেখবে না ওলা উদনুন তসমা তোর কান কোনো দিন শুনবে না ওলা লিসানুন তান্ত্রিক তোর জবান কোনোদিন বলবে না ওলা আকলুন তো মাইয়েস, তোর আকল কোনোদিন ভালো মন্দ বুঝবে না ওলা তাতা তকর তোর দিল কোনোদিন চিন্তা করবে না ওলা ইয়াদুন তপ্তিস তোর হাত কোনোদিন কর্ম করবে না ওলা রিজলুন তমসি তোর পাও কোনোদিন চলবে না কেননা আমাকে পৃথক করতে দেরি তুই ট্যাঁ হইতে দেরি হবে না কি বোঝেন তাই বোঝেন কি হবে লাশ লাশ এটা